আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া এই যে eapp24 এই অ্যাপসটি ডাটায় চলে না, ভিপিএন চালু করলে চলে। আপনারা দেখুন যে এখানে আপডেট চলে আসছে। আমি যদি অ্যাপটা ওপেন করছি পরে আপডেট চলে আসছে। আপনারা যখন এই আপডেটটা করে দিবেন, আপডেট করার সাথে সাথে আপনার মোবাইলে, সবারই মোবাইলে যে কোনো সিম দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। সমস্ত সিমের ডাটা দিয়ে কিন্তু এই অ্যাপসটি আপনারা এখন ব্যবহার করতে পারবেন। আগে আপনারা ব্যবহার করছিলেন ভিপিএন চালু করে, দেন এখন আর ভিপিএনের কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করবেন। আপডেট করার পরেই কিন্তু আপনারা খুব সহজে যে কোনো সিমের ডাটা দিয়ে এই অ্যাপসটি আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমার এখানে নোটিফিকেশন আছে, আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আমি নোটিফিকেশনটা স্ক্রিনশট দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, এই যে এখানে একটা স্ক্রিনশট আমি দিয়ে রাখছি। এই যে এখানে যেই ইটা আসছে, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন অ্যাপসটি আপডেট করুন, নতুন ভার্সন সকল সিমের ডাটা দিয়ে চলবে। ঠিক আছে, তো বুঝতে পারতেছেন এখানে কিন্তু তারা লিখেই দিচ্ছে যে সকল সিমের ডাটা দিয়ে চলবে অ্যাপসটিকে যখন আপনারা আপডেট করবেন। এখন কীভাবে এই অ্যাপসটি আপনারা আপডেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি আপডেট করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট নিচের দিকে পাবেন সার্চ অপশন, জাস্ট এখানে আপনারা সার্চ করে দিবেন eapp24। এই যে দেখুন eapp24, এটা লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পরে এখান থেকে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে জাস্ট এখানে আপডেট লেখা আসবে। জাস্ট আপনারা এখান থেকে আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করলে অ্যাপসটি কিন্তু আপডেট হবে। আশা করি পুরো বিষয় আপনারা বুঝতে পারছেন। আমার অলরেডি কিন্তু এই অ্যাপসটি আপডেট করা হয়ে গেছে। আমি যদি অ্যাপসটি ওপেন করে দিই, এই যে আমি অ্যাপসটি ওপেন করে দিলাম। ওপেন করার পরে আমরা এখন যেটার পরে ক্লিক করব সেগুলো কিন্তু অটোমেটিকলি চালু হয়ে যাবে। ওই যে দেখুন আমার উপরে কিন্তু মোবাইলের ডাটা কিন্তু চালু আছে, উপরে দেখতে পাচ্ছেন। আমার ওয়াইফাই বন্ধ করে দিচ্ছি, দেন ডাটা দিয়ে চলতেছে। নিচের দিকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, এই যেখানে লাইভ টিভি,
গ্রহণযোগ্য নির্বাচন করবে বলে আশা করেন তিনি।
এই যে সরাসরি কিন্তু আপনারা চাইলে এখান থেকে আপনারা খবর যে কোনো কিছু আপনারা লাইভ দেখতে পারবেন।
সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, পরিস্থিতি যাই হোক।
ঠিক আছে, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।